সাধারণত অনেকেই মূলো খেতে পছন্দ করে না, মূলো অনেকের কাছেই তেতো লাগে, গন্ধ লাগে। আজকে আমি মূলো আর মূলোর শাকের এমন একটা রেসিপি তৈরি করব, এভাবে রান্না করলে গন্ধও লাগবে না, তেতোও লাগবে না, খেতে হবে অসাধারণ। সিজনে সমস্ত সবজি আমাদের খাওয়া উচিত। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের এই মূলো আর মূলোর শাক রান্নার রেসিপিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে দুটো মূলো নিয়েছি, ওয়েট পাঁচশো গ্রাম। মূলোর সঙ্গে যে শাকগুলো রয়েছে সেগুলো আমি ফেলবো না, মূলো আর মূলোর শাক একসঙ্গেই রান্না করব। দেখুন মূলোটাকে আমি এভাবে কেটে নিয়েছি, তারপর যে কচি পাতাগুলো রয়েছে ডাঁটা শুদ্ধ সেগুলো নিয়ে নিচ্ছি, আর যে বড় পাতাগুলো রয়েছে তার থেকে পাতাগুলো এভাবে ছাড়িয়ে নেব, কেননা ডাঁটাগুলো খুব শক্ত হয়ে যায়, সেগুলো খেতে ভালো লাগে না, সেদ্ধ করার পরও শক্ত শক্তই থেকে যায়, সেজন্য পাতাগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর যেগুলো হলুদ হয়ে গেছে পাতা সেগুলো ফেলে দেব। এভাবে পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি দেখুন। এবার পাতাগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নেব। মূলোগুলো আমি কাটার আগেই ভালোভাবে দুবার ধুয়ে নিয়েছি, কাটার পরও আরও একবার ধুয়ে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন, তাহলে আমার দেওয়া এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন শাকগুলো আমি কুচিয়ে নিয়েছি, এবার একটা ঝুড়িতে ভালোভাবে ধুয়ে নেব শাকগুলোকে। শাকগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, একটা থালায় করে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হাফ চা চামচ পরিমাণ। এবার এভাবে কচলে কচলে লবণ মেখে রেখে দেব, এতে করে শাকের থেকে জল ছেড়ে দেবে, যে সেই জলটা বেরিয়ে গেলে এই মূলো শাক যদি তেতো লাগে তাহলে একটু তেতোও লাগবে না আর গন্ধটাও কমে যাবে। লবণ মাখানো থাকুক। আর এদিকে দেখুন আমি মূলোগুলো নিয়ে নিয়েছি। প্রথমে এভাবে উপরের খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন দুটো মূলোকেই এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এভাবে দু টুকরো করে নেব। যদি সরু মূলো হয় তাহলে গোল গোল করেও কেটে নিতে পারেন। যেহেতু আমার মূলোগুলো একটু মোটা সেজন্য আমি মাঝখান দিয়ে এভাবে ফালি করে নিয়েছি, তারপর এভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এভাবে এই মূলোগুলোকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এদিকে দেখুন মূলোর শাকটা জল ছেড়ে দিয়েছে। এবার এভাবে চিপড়ে নেব, এক্সট্রা যে জলটা আছে শাকের মধ্যে সেটা বেরিয়ে যাবে। এদিকে আমি মূলোগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে দেখুন হামুলদিস্তা নিয়ে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি এক ইঞ্চি আদা আর সাত আটটা রসুনের কোয়া। একটু থেতো করে নেব। আপনারা চাইলে মিক্সচারেও একটু পেস্ট করে নিতে পারেন, তবে এইভাবে থেতো করে নিলে রান্নার স্বাদটা খুব ভালো হয়। দেখুন এইভাবেই থেতো করে নিয়েছি। আর এদিকে নিয়েছি দেড়শো গ্রাম মুসুর ডাল। ডালটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে কচলে কচলে, কেননা ডালের মধ্যে অনেক সময় পাউডার লাগানো থাকে। দেখুন, ডালটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডালগুলো। পরিমাণ মতো জল দিয়ে ডালগুলোকে সেদ্ধ করে নেব। নর্মাল আমরা যেভাবে ডাল সেদ্ধ করি, যতটা পরিমাণে জল দিই সেই পরিমাণ বুঝেই জল দিতে হবে। আমি এখানে যতটা ডাল নিয়েছি তার চার গুণ জল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। ডাল সেদ্ধ বসানোর পর যখন এভাবে ফেনা উপরে ভেসে উঠবে, এই ফেনাটা কেটে ফেলে দেবো, কেননা এটা আমাদের শরীরের জন্য ভীষণই খারাপ। যদিও আমরা এখন বেশিরভাগ সময় প্রেশার কুকারে ডাল সেদ্ধ করি, তখন আর এভাবে ফেনা ফালানো হয় না, কিন্তু এই ফেনাটা ফেলে খাওয়াই আমাদের শরীরের পক্ষে ভালো। এক সাইডে ডালটা সেদ্ধ হতে থাকুক, অন্য সাইডে আমি একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলেই করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবার একই সাথে দিয়ে দিলাম মূলো আর মূলোর শাক। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মূলোগুলোকে তিন চার মিনিট সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এতে করে মূলোর গন্ধটা আর থাকবে না আর মূলোগুলো খেতেও ভালো লাগবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে মূলোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। দেখুন, প্রায় তিন চার মিনিট সময়কে মূলোগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি।
নিয়ে ঢেকে নিয়ে।
এর মাঝখানে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। মূলো আর মূলোর শাক ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মূলো আর মূলোর শাক তুলে নিয়ে দিয়ে দিলাম আরও দু চামচ সাদা তেল। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে লালচে করে ভেজে নেব। দু তিন মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে একেবারে হালকা লালচে করে ভেজে নিতে হবে। দর্শক বন্ধুরা, আমি এখানে মুসুর ডাল দিয়ে করছি। এখানে আপনারা চাইলে মুগ ডাল অথবা মটর ডাল দিয়েও রান্নাটা করতে পারেন, তাতে করেও ভীষণই ভালো হবে। সেখানে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে আপনাকে জিরে অথবা কালো জিরে ফোড়ন দিয়েও রান্নাটা করা যাবে। দেখুন, পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা যে থেতো করে রেখেছি সেটা। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। আদা রসুনটাকেও হালকা লালচে করে ভেজে নিয়েছি কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবার যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একেবারে লোতে রেখেছি। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য আর লাল লঙ্কাটা দিলাম না। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন।
একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম একটা টমেটো। লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। টমেটোর থেকে যে জলটা বের হবে তাতেই মশলাটা কষানো হয়ে যাবে। দেখুন প্রায় দু মিনিট মতো মশলাটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা মূলো আর মূলোর শাক। মশলার সাথে আরও দু তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, যাতে করে মূলো মূলোর শাকের সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। এদিকে দেখুন ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, চামচ দিয়ে একটু এভাবে ডলে দেব যাতে করে ডালটা ভালোভাবে মিশে যায়। খুব বেশি না মেশালেও চলবে। ডালটা আমাদের রেডি হয়ে গেল। দেখুন প্রায় তিন চার মিনিট এভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম সেদ্ধ করে রাখা ডাল আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে এখানে আমি গরম জল যোগ করেছি, অবশ্যই গরম জল যোগ করবেন, তা না হলে স্বাদটা ভালো আসবে না। এখানে আমি যোগ করে দিচ্ছি এক চা চামচ চিনি। মিষ্টি অবশ্যই একটু দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখুন আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ঘনত্বটা একেবারে পারফেক্ট রয়েছে। এর থেকে বেশি ঘনও করা যাবে না, আবার এর থেকে বেশি পাতলাও করা যাবে না। তারপরে আপনারা প্রয়োজন অনুসারে জল যোগ করে নিতে পারেন। মূলোটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একেবারে তৈরি হয়ে গেছে ভিন্ন স্বাদের মূলো আর মূলোর শাকের ডাল। এবার আমি কিছুটা ধনেপাতা যোগ করে দিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব কিছু সময়, যাতে করে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। একেবারে তৈরি আমাদের মূলো আর মূলোর শাক দিয়ে মুসুর ডাল। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে এই ডালটা খেতে অসাধারণ লাগে। আপনারা তো মূলোর ডাল অনেকভাবেই খেয়েছেন, একবার হলেও আমি আজকে যেভাবে রান্নাটা করেছি এভাবে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে দুর্দান্ত স্বাদের কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।